এগুলো কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে স্টক আছে, কিন্তু এটা বোরকা পরলেও কিন্তু বোরকার উপর ইউজ করা যায়। সর্বনিম্ন দেড়শো থেকে শুরু করে আপনার তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত এখানে জিন্স প্যান্টগুলো পাওয়া যাচ্ছে। সামনে নতুন বছর উপলক্ষে এবং দোকানের বর্ষপূর্তি উপলক্ষে আমি বিশাল আকারে ডিসকাউন্ট দেওয়ার একটা আয়োজন করেছি।
শৌখিন নারীদের কথা চিন্তা করে Kids and Tops নিয়ে এসেছে নতুন বছর উপলক্ষে নিত্য নতুন ধরনের কালেকশন। আজকে এই Kids and Tops ের স্বত্বাধিকারী আসিফ ভাইয়ের সাথে আমরা কথা বলে জানতে পারবো এখানকার কালেকশনগুলো কি কি।
ধন্যবাদ রাউজান বিচিত্রাকে এবং রাউজান বিচিত্রার সকল দর্শককে। আজকে রাউজান বিচিত্রার মাধ্যমে আমাদের যে ঐতিহ্যবাহী মার্কেট রাউজান সিটি সেন্টারে Kids and Tops নামক দোকানটি প্রতিষ্ঠিত হয়। তো এখানে যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ কাস্টমার সাড়া পেয়েছি। তো আজকের বিচিত্রার মাধ্যমে আমাদের যে কালেকশনগুলো এক্সক্লুসিভ রয়েছে সেই কালেকশনগুলো আমি রাউজান বিচিত্রার মাধ্যমে আজকে জানিয়ে দেব।
ভাইয়া, আপনাদের এই Kids and Tops এ আপনাদের নিত্য নতুন ধরনের কি কি কালেকশনের ব্যবস্থা আপনারা করেছেন?
আসলে সত্যি কথা বলতে আমাদের এখানে দোকানটা মূলত যাবৎ কালেকশনের শেষ নেই, তারপরও আমাদের এখানে কিছু এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন আসে, তো এগুলো আসলে দেখার মতো। মূলত আমি কয়েকটা উল্লেখ করে দেবো, কালেকশন নিতে গেলে আজকে সারাদিন চলে যাবে, শেষ হবে না। তো এখানে বিশেষ করে আমার সামনে দেখতে পাচ্ছেন exclusive two piece, three piece, one piece, short tops, long tops, বিভিন্ন ধরনের এবং বেবিদের কালেকশন সহ সব ধরনের কালেকশন এখন বিপুল সমাহার Kids and Tops এ। সো এখানে আলহামদুলিল্লাহ কাস্টমার যথেষ্ট পরিমাণ সাড়া পাচ্ছে কালেকশনের, তো সবাই আসতেছে। সামনে নতুন বছর উপলক্ষে এবং দোকানের বর্ষপূর্তি উপলক্ষে আমি বিশাল আকার ডিসকাউন্ট দেওয়ার একটা আয়োজন করেছি এবং এই ভিডিওটা দেখার পর এই অফারটি অবশ্যই আপনারা সবাই লুফে নেবেন। এগুলো আসলে এখানে one piece, two piece, top, short, long সবগুলোর মধ্যে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আমি কিছু স্পেশাল কিছু কালেকশন এখানে ওপেন করতেছি। কালেকশন আমাদের অনেক অনেক কালেকশন, আমরা অনেক ব্যস্ত থাকি, যার ফলে বেশি দেখাতে পারতেছি না। তো বা বিচিত্রার মাধ্যমে আমি স্পেশাল কিছু কালেকশন দেখাচ্ছি। এগুলো মূলত টু পিস মখমল বডির মধ্যে, এখানে দেখতে পারেন ডলার কাজের মধ্যে। এগুলা কিন্তু পূর্বের মূল্য প্রাইস ছিল পনেরোশো সত্তর টাকা, পনেরোশো আশি টাকা এরকম সেল করছি। এখন যারা এমনি এখন সেল করতেছি ডিসকাউন্ট দিয়ে, আমরা কিন্তু আগে আরেকটা কথা বলি, এখানে কোনো পার্সেন্ট নয়, আমরা টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট যোগ করে মাইনাস করি না, আমরা একেবারে সরাসরি কালেকশনে কিন্তু কি ডিসকাউন্টটা দিয়ে দিছি। একশো, দুইশো, তিনশো, ইভেন চারশো, পাঁচশো টাকা পর্যন্ত আমরা একদম ডিসকাউন্ট দিয়ে একদম সেল করতেছি। তো এখানে দেখাই দেখতে পাচ্তেছেন এখানে টু পিসগুলো পূর্বের মূল্য পনেরোশো পঞ্চাশ টাকা ছিল। তো এখন আটশো নিরানব্বই টাকা আমি কিন্তু ধামাকা অফারে সেল করতেছি। দেখতে পারতেছেন এটা কিন্তু ম্যাটেরিয়াল হচ্ছে মংমল বডি এবং এখানে একটা শাইনিং পিন আছে, যেখানে বাংসুর একটা পিন আছে। এরকম অনেক কালেকশন আছে। তো এখানে যারা আসবেন তাদের জন্য ডিসকাউন্ট হচ্ছে এমনি আটশো নিরানব্বই টাকা, আর বিচিত্রা থেকে যারা আসবে তাদের জন্য আরও আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ টাকায় এটা কিন্তু আপনি পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এ ধরনের আরও অনেক আমাদের অসংখ্য অসংখ্য কালেকশন আছে যেগুলো আমরা তিনশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই এগুলো সেল করতেছি, কিন্তু পূর্বের মূল্য এগুলো প্রায় ছিল আটশো, নয়শো, এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত। এটা পূর্বের মূল্য ছিল, এটা হচ্ছে পাঁচশো আশি টাকা সেল করছি, ঠিক আছে। এখন বর্তমানে প্রাইস হচ্ছে ডিসকাউন্ট দিয়ে তিনশো নিরানব্বই টাকা। তো আরেকটা কথা আমি বারবার বলতেছি, যারা বিচিত্রা দেখে আসবে তাদের জন্য আরও বিশাল ধামাকা অফার নিয়ে এটা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। এখানে আমি আরও দেখাতে চাই, এখানে বিভিন্ন ধরনের নানা রকম বাহারি ডিজাইনের one piece, two piece, short tops, georgette সব ধরনের কালেকশন এখানে ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। এবং দুশো নিরানব্বই টাকা পর্যন্ত আমাদের এখানে কি ডিসকাউন্ট দিয়ে সেল করতেছি। এবং ডিনিম জ্যাকেট সহ এখানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে সহ সবগুলো কালেকশনে ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
ভাইয়া, আপনাদের রাউজানের কোনো শোরুম আছে কিনা?
শোরুমে আপাতত আমাদের পাশে আরেকটা আছে যেটা এক্সক্লুসিভ বেবিদের কালেকশনের জন্য, এই গার্মেন্টস স্পোর্ট কোয়ালিটি যেগুলো আছে মূলত পাশে আছে। আপনাদের আমি বিচিত্রাকে দেখাতে চাই, এখানে দেখতে পাবেন, আমাদের সাথে আসতে পারবেন। আমাদের আরেকটা শোরুম হচ্ছে এটা বেবি কালেকশনের জন্য। এখানে মূলত শোরুম হচ্ছে ডিসপ্লে করা, যারা ওই এমনি দেখে শুনে নিতে চায় বা দেখাতে হয় না ঝামেলা ছাড়া, এখানে স্পোর্ট কোয়ালিটি যত ধরনের কালেকশন, বিশেষ করে মেয়েদের জন্য, বেবি গার্লের জন্য এখানে এক্সক্লুসিভ বেবি কালার কালেকশন, আপনার স্পোর্ট কোয়ালিটি কালেকশন, আলমসের যত ধরনের কোয়ালিটি আছে সব ধরনের কালেকশন এখান থেকে নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন।
ভাইয়া, এই প্যান্টগুলো মূল্য কত?
এই প্যান্টগুলো আসলে নানা রকমের ডিজাইনের নানা রকম প্রাইসের মধ্যে আছে। এখানে আপনার সর্বনিম্ন দেড়শো থেকে শুরু করে আপনার তিনশো, সাতশো, পাঁচশো টাকা পর্যন্ত এখানে জিন্স প্যান্টগুলো পাওয়া যাচ্ছে। তো এখানে জেগিস প্যান্ট, টাইস প্যান্ট লেগেছে।
আপনারা চাইলে দেখে শুনে এখান থেকে এই লেটেস্ট মডেলের এই প্যান্টগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু বেবি কালারের এক্সক্লুসিভ যেগুলো বেবিদের নিউ বানানোর জন্য এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ গেঞ্জি কোয়ালিটি রাখা হয়েছে এবং ফুল হাতে যেগুলো হুডি বেবি কালারের এখানে কালেকশনগুলো দেখতে পাচ্তেছেন, অনেক কালেকশন, এখানে কালেকশনের ভরপুর, যার ফলে আমি নাম নিতে পারতেছি না, অনেক সময় লেগে যাবে।
ভাইয়া, এই শীতকালীন আপনি কি কি নারীদের জন্য আপনার কিরকম কালেকশন রেখেছেন এখানে?
এখানে শীতকালের জন্য মূলত আসলে এবছর কিন্তু একটা আপডেট ডিজাইন অনলাইন ট্রেন্ডিং, যেটা মোস্ট ট্রেন্ডিং বলা হয়, ডিনিম ছাড়াও কিন্তু এখানে কিছু কালেকশন রয়েছে যেটাকে বলে হুডি, লেডিস হুডি, এটা কিন্তু মোস্ট ট্রেন্ডিং, মোস্ট ট্রেন্ডিং যেটা ওই হুডির মধ্যে লেডিস, এখানে এটার মধ্যে সাইজ হবে তিনটা, মূলত এম এল এক্সেল, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে স্টক আছে, কিন্তু রাউজানে অ্যাভেলেবেল এগুলো আসলে পাওয়া যাচ্ছে না। আমরা কিন্তু এগুলো অবশ্যই প্রাইস বলা যাবে, এটা মূল্য প্রাইস ছিল আসলে যেটা সত্যি কথা আমরা সেল করতেছি ছয়শো সত্তর টাকা দিয়ে সেল করতেছি।
এগুলো প্রাইসটা বলা যাবে ভাইয়া?
বর্তমানে যদি আপনারা বিচিত্রা থেকে আসেন তাহলে ছয়শো বিশ টাকায় আমরা সেল করে দেবো। এটা কালার হবে ষাটটা কালার, ঠিক আছে। সাইজ বলে দিচ্ছি এম এল এক্সেল, আপনারা ব্ল্যাক পেয়ে যাবেন, ব্লু পেয়ে যাবেন এবং এছাড়াও রয়েছে এখানে নানা রকম বাহারি ডিজাইনের এবং এই টুপ এই হুডিটাও দেখা যাচ্ছে এখানে অনেকগুলো কালার, ঠিক আছে। এখানে পিঙ্ক কালার, পেঁয়াজি কালার, মিষ্টি কালার, সব ধরনের কালার এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এগুলো মূলত হচ্ছে চিকেন কারি এক বুকেট কুটি বলে, অবশ্যই এটা কিন্তু এই হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, মুসলিম বলেন, সবাই কিন্তু ইউজ করে। এটা বোরকা পরলেও কিন্তু বোরকার উপর ইউজ করা যায়, এমনি থ্রি পিস টু পিসের সাথে ইউজ করা যায়। এগুলো পরলে কিন্তু আলাদা একটা মাধুর্য, মেয়েদের কিন্তু আলাদা আলাদা একটা মাধুর্য আসে। কিন্তু চিকেন কারি কুটি এটা, এটা কালার হবে তিনটা।
এগুলো প্রাইসটা কেমন ভাইয়া?
এটা প্রাইস পূর্বের মূল্য আসলে এটা সেল করছে পাঁচশো পঞ্চাশ, এখন যদি আপনাদের মাধ্যমে যদি বিচিত্রা থেকে আসে তাহলে চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
ভাইয়া এখানে বলেছে রাউজান বিচিত্রার পক্ষ থেকে যারা আসবে Kids and Tops এ তারা স্পেশাল ছাড় দিবে রাউজান বিচিত্রার কথা বললে।
অবশ্যই আমি বারবার উল্লেখ করছি, আগে বলেছি, এখনও বলতেছি, যারা বিচিত্রা বা রাউজান বিচিত্রা থেকে আসবে তাদের জন্য সব সময় ছাড় থাকবে। এবং এই বিচিত্রা যদি কথা বলে এই চ্যানেলে আমি এই ভিডিওটা আপনাদেরটা দেখছি, তাহলে অবশ্যই ডিসকাউন্ট থেকে আরও ডিসকাউন্ট কিন্তু বিশাল ধামাকা অফার আমি আপনাদের জন্য রাখবো অবশ্যই।
ভাইয়া আপনি সব পণ্যের মধ্যে অনেক ছাড় দিচ্ছেন, এত ছাড় আপনি কেন দিচ্ছেন?
এটা মূলত ছাড় দিচ্ছি আসলে এই কারণে যে আমার যারা নিয়মিত কাস্টমার আছে তাদের জন্য। তো এখন এই ছাড়টা দেওয়ার উপলক্ষ হচ্ছে মূলত এই সামনে নতুন বছর দুই হাজার পঁচিশ চব্বিশকে পেরিয়ে, তো আর আমার এই দোকানে Kids and Tops টা বর্ষপূর্তি উপলক্ষে এই ডিসকাউন্টটা আমি আয়োজন করেছি।
ভাইয়া রাউজানের গ্রাহকরা এই Kids and Tops এ কিরকম আগ্রহ দেখাচ্ছে?
আসলে আগ্রহ বলতে বলতে গেলে অনেক কথা, কিন্তু সত্যি কথা বলতে রাউজান ছাড়া কিন্তু আমাদের এখানে হাটহাজারী, অক্সিজেন, মুরাদপুর সব জায়গায় থেকে, এমনকি রাঙামাটি থেকে সহ আমাদের এখানে কাস্টমার আসে, যথেষ্ট পরিমাণ সাপোর্ট করে। এবং এই দোকানটা আসলে শূন্য হাতে আসলে আসলাম এই মার্কেটে, তখন দোকান ছিল না রাউজান সিটি সেন্টারে, কিন্তু আজকে কাস্টমারের সবার সাপোর্টের কারণে এই Kids and Tops আজ সাফল্যের দ্বার প্রান্তে।
Kids and Tops এর স্বত্বাধিকারী আসিফ ভাইয়ের জন্য সবসময় রাউজান বিচিত্রার পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল।
আমিও আপনাদের সাথে সাথে তাল মিলিয়ে আবারও বলতেছি, রাউজান বিচিত্রা চ্যানেলকে এবং রাউজান বিচিত্রার সকল দর্শককে এবং আমাদের নিয়মিত যারা কাস্টমার আছে তাদেরকে সহ আমাদের Kids and Tops এর পেজ থেকে এবং আমাদের পরিবার থেকে আপনাদেরকে জানাই শুভকামনা এবং আপনারা সবাই এখানে আসবেন। ধন্যবাদ।